বগুড়ার কাহালু সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী সাদিয়া ইয়াসমিন শ্রাবণী উচ্চশিক্ষার জন্য আমেরিকার চোদ্দটি শিক্ষা প্রতিষ্ঠানে স্থান পেয়েছেন। পিএইচডি ডিগ্রি অর্জন করতে চান সাদিয়া। সাদিয়া ইয়াসমিন শ্রাবণী আমেরিকার বিখ্যাত লিবারেল আর্টস কলেজের টপ প্রতিষ্ঠানগুলো এবং কয়েকটি বিশ্ববিদ্যালয় সহ দেশটির চোদ্দটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তির আমন্ত্রণ পেয়েছেন। জানা যায়, পরবর্তীতে সাদিয়া তার পছন্দের চার কোটি টাকা সমমূল্যের স্কলারশিপ নিয়ে ফুল রাইড স্কলার হিসেবে ভর্তি হয়েছেন ক্যালিফোর্নিয়ার বিখ্যাত স্ক্রিপস ক্লারমন্ট কলেজে। সেখানেই তিনি আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে পড়াশোনা করবেন। সাদিয়া ইয়াসমিন শ্রাবণী বলেন, এইচএসসি পরীক্ষার মধ্যেই আমেরিকার উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিয়েছি। সব মিলিয়ে আঠারোটি অ্যাপ্লিকেশন সাবমিট করেছিলাম। সেখান থেকে আমেরিকার চোদ্দটি বিশ্ববিদ্যালয়ে ফুল ফান্ড সহ পড়ার সুযোগ পেয়েছি। আজিজুল হক কলেজের অধ্যক্ষ কামাল হোসেন জানান, সাদিয়া একসঙ্গে তেরো কলেজে উচ্চশিক্ষার সুযোগ পাওয়ায় আমি অত্যন্ত খুশি ও আনন্দিত। সাদিয়া বগুড়ার গর্ব, আমার কলেজের অহংকার। আজিজুল হক কলেজের অনেক কৃতি শিক্ষার্থী আছেন, কিন্তু সাদিয়ার কৃতিত্ব ভিন্ন মাত্রার। এর আগে কেউ একসঙ্গে চোদ্দটি শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করার সুযোগ পাননি। সাদিয়া শুধু বগুড়ার নয়, পুরো বাংলাদেশের গর্ব। সাদিয়ার জন্য অনেক দোয়া ও শুভকামনা জানাচ্ছি।